এই পৃথিবীর সব দুঃখ ঘিরে যত আহত তাওয়াফ, তার সবটুকু কেড়ে কত জমজমাট সন্ধ্যায় পিকেটার ফেলে যায় পেট্রোল গোলাপ। চিরকাল মাহফিল, সুর ও বিষণ্নতা, আশেক মাসুক কেউ কি জানে এশকের ঠিকানা? মিরপুর-১০ কত দূরে? ব্যথাবদলের রাতে বৃষ্টি নামে, জেঁকে বসে শীত, আলতো আদরে কত মায়াময় মুখ ভেসে ওঠে ফুলদির জলে। বিজয় সরণি এখনো কি প্রগাঢ় দুঃখ চেপে চুপি চুপি চলে যায় বিহঙ্গ বাসে? বৃষ্টি ও বিড়াল ভরপেট শূন্যতায় ডেকে ওঠে ম্যাঁও! ঝিরঝির মেঘের রং, মিষ্টি গোল কুকিজ, তোয়ালে জড়ানো সুখ, কত ভ্যাকেশন নীরবতায় গুটিসুটি কাকের গান। জল নিভে গেলে জ্বলে ওঠে কান্নার মশাল। এই ভাঙা দেয়াল, দেয়ালের দেশ, রিখটার স্কেল, কত ওঠানামা দুঃখের সওদা কিনি, ফিরি ফের কম্পন আলোয়। তবু থামে না মেট্রো ট্রেন, নিয়মিত শহর, পোস্টারে ক্ষত, অবরোধ হৃদয়ে আজও সমাসীন। তবু অপেক্ষা, স্বৈরাচারী সুখ ছিঁড়ে নেবে মহাকাল।